নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আশা করি আজকে যে রেসিপিটা একটু নতুন ধরনের চমক রয়েছে, কেননা এটা একটা অন্য ধরনের রেসিপি আমি প্রথম বানিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো ঝটপট দেখে নাও আজকের রেসিপি। এর জন্য লাগবে খেসারি শাক। হ্যাঁ, খেসারি শাক দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। খেসারির যে নরম অংশগুলো রয়েছে, ডগা এবং পাতা দুটোই নিয়েছি। তবে চলো এর সাথে আর কি নিয়েছি দেখে নাও। নিয়েছি এখানে এক কাপ বেসন, তোমাদের প্রয়োজন মতো যতটুকু লাগবে সেই হিসেব করে এখানে বেসন নিয়ে নিতে পারবে। তো বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো গোটা জিরে, কালো জিরে, হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে এটাকে হাত দিয়ে একটু মিশিয়ে নেবো প্রথমে। তোমরা চাইলে বেসনটাকে কিন্তু একটুখানি চেলেও নিতে পারো। তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে বেশ ঘন একটা ব্যাটার তৈরি করে নেবো। খুব ভালো করে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। তা যতটা ভালো ফেটিয়ে নেব ততটা কিন্তু বেশি ক্রিস্পি হবে। আর আমি হাতটা যেভাবে দেখালাম দেখো, এভাবে আমরা যে কোনো পাতলা ব্যাটার তৈরি করতে গেলে যদি আঙুলগুলো ব্যবহার করি তাহলে কিন্তু খুবই ভালোভাবে এটা হুইক্সের মতো কাজ হয়। তো চলো এখানে মাখানো হয়ে গেছে। আর কড়াইয়ে দিয়ে দিলাম আমি রিফাইন অয়েল, কেননা এটা পকোড়া ভাজবো। তো তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে পাতাগুলো নিচ্ছি। পাতাগুলো আমি কয়েকটা নিচ্ছি। এবার তোমরা যদি ভাবো যে এগুলো ছোট বড় করবে সেইভাবে কিন্তু পাতাটা নিতে পারবে। তারপর গুছিয়ে ধরে নিয়ে বেসনের ব্যাটারে এভাবে ডিপ করে ডুবিয়ে নেবে। দিয়ে খুব ভালো করে ডুবিয়ে নেওয়ার পর একটুখানি আমি একটা প্রথমে ভুল করেছিলাম, সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। এভাবে কিন্তু বেসনটা একটু ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবে। আমি যেহেতু প্রথম বানিয়েছিলাম আমি সেহেতু বুঝতে পেরেছিলাম না। তো প্রথমটা যেটা করেছি সেটাতে দেখো একটু বেশ মোটাই হয়েছে। তারপরে যেগুলো বানিয়েছি সেগুলো কিন্তু একটু বেসনটাকে ভালো করে একটু গাটা ঝেড়ে নিয়েছি, সেগুলো একটু বেশি ক্রিস্পি হয়েছে। তো তোমরা সেটা পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারবে। তো যাই হোক, তোমাদেরকে বলবো যে অবশ্যই তোমরা রেসিপিটি ট্রাই করবে। আর তোমরা যতক্ষণ না বলে দেবে কাউকে যেটা তোমরা তাদের কি খেতে দিয়েছো, তারা কিন্তু কিছুতেই ধরে বুঝতে পারবে না যে এটা তারা কি খাচ্ছে। এটা এত সুন্দর খেতে হয়, আমার বাড়ির লোককে প্রথমে ধরে বুঝতে ধরতে পারেনি। তো যাই হোক, আমি এটা একদিকটা খুব ভালো করে ভেজে নিয়েছি, তারপরে এটাকে উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে বেশ গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। তো যেটা আমি প্রথমে দিয়েছি সেটাকে আমি আগে উল্টে দিলাম, যেহেতু ওটা প্রথমে দিয়েছিলাম। তো দেখো এইবারও কিন্তু সেই একইভাবে উল্টো দিকটা ভালো করে ভেজে নেওয়ার জন্য অপেক্ষা করব, যেন খুব ভালোভাবে একটা কালার চলে আসে। সত্যি এটা অসাধারণ খেতে হয়েছিল। তোমরা যতক্ষণ এটা বানিয়ে খাবে ততক্ষণ কিন্তু তোমরা বুঝতেই পারবে না সত্যি এটা কতটা ক্রিস্পি হয়েছিল আর কতটা মজার হয়েছিল। তো যাই হোক, এগুলো যেহেতু একটু মোটা বেসনে রয়েছে, মানে বেসনটা একটু বেশি রয়েছিল, তাই জন্য একটু ক্রিস্পিটা কম হয়েছিল। পরেরগুলো একটু কিন্তু বেশি মুচমুচে হয়েছিল। যখন আমি বুঝতে পারলাম যে না এটা ঠিক কিরকম হবে। তো তোমরা দেখো এখানে বুঝতে পারছো পরেরগুলো কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। তোমাদের অনুরোধ করবো অবশ্যই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবে। আর তোমরা কেউ কোনোদিন খেয়েছো কিনা সেটাও আমাকে জানাবে, আর তোমাদের বানানোর জন্য অনুরোধ করবো। তো তোমাদের এখানে দেখাই যেটা বলেছিলাম, দেখো এটা কিন্তু একটু কম ক্রিস্পি হয়েছে। আর যেটা কম বেসনে ডুবিয়ে নিয়েছি, বেসনটা ঝেড়ে নিয়েছি, সেটা দেখো একটু বেশ ভালো মুচমুচে হয়েছে। দেখো তোমাদের ভেঙে দেখাচ্ছে, প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আমার ছেলে খেয়ে নিয়ে তোমাদের বলছে কেমন লেগেছে।
আহা, মানে হেভি লাগছে,
কেমন হয়েছে বাবা? কেমন হয়েছে? প্রথম দিন বানালাম,
দারুণ লাগছে,
বেশ ক্রিসপি না?
বেশ ক্রিস্পি, মানে অন্যরকমই টেস্ট। এটা প্রথম বানালা, হেভি লাগছে, দারুণ লাগছে।